আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ আপনাদের যে ছোট গল্পটি পড়ে শোনাব তা হল আশালতা সিংহের লেখা গল্প বাঁশীর সুর। একটি মন ছোঁয়া গল্প। শুনতে থাকুন গল্প বাঁশীর সুর। মেয়েটি আজ কদিন হইল ইনফ্লুয়েঞ্জা হইতে উঠিয়াছে। অসুখটা হইয়াছিল শক্ত রকমের, রোগা হইয়া গিয়াছে, মাথার চুলগুলি ছোট করিয়া ছাঁটা, সমস্ত মুখে রোগশীর্ণ একটা অরুণ আভা। সকালবেলা হইতে একটি কমলা নেবু হাতে করিয়া শুধু মোজা পায়ে ঘুরিয়া বেড়াইতেছে। নেবুটি তখনই খাইতে মীরার মায়া হইতেছে, জানে ফুরাইয়া গেলে মায়ের কাছে আর নাই। মীরার মা তখন ভাড়ার ঘরে রোয়াকে বসিয়া তরকারি কুটিতেছিলেন। সামনেই কল, সেখানে চাকরে বাসন ধুইতেছে। স্থানটা জলে এবং কাদায় ভর্তি। মীরা মায়ের কাছে ঘোরাফেরা করিতেছে। মা ডাক দিয়া কহিলেন, ও মানিক, শুধু মোজা পায়ে পরে ঘুরে বেড়ায় না মা, জলে এখনই ভিজে মোজা নষ্ট হয়ে যাবে যে, আর পায়েও ঠান্ডা লাগবে। মীরা করুণভাবে মায়ের পানে চাহিয়া বলিল, আমার যে জুতো নেই মা, তুমি তো জানো। তখনই মায়ের স্মরণ হইল, তাই বটে, মীরার জুতা জোড়াটা অন্তত 10 বার মুচির কাছে পাঠাইয়া তিনি তালি দিয়া আনিয়াছিলেন, কিন্তু সেটা দিয়ে আর কাজ চলে না। এতদিন মীরার অসুখ চলিতেছিল, শুইয়া তাহার দিন কাটিত, জুতার তেমন প্রয়োজন ছিল না। সময়টা শীতকাল, পশ্চিমের শীত দুরন্ত, তাহার উপর মেয়েটা সদ্য এত বড় অসুখ হইতে উঠিল। মীরার মা মনে মনে সংকল্প করিলেন, কাজকর্ম শেষ হইলে বাক্স খুলিয়া তাহার তহবিল মিলাইবেন এবং যেমন করিয়াই হোক ও বাড়ির ঠাকুরপোকে দিয়া বিকালে তাহার জন্য এক জোড়া জুতা আনাইবেন। এখন মেয়েকে কাছে ডাকিয়া পাশে একখানা আসন পাতিয়া বলিলেন, এইখানে বসো মা, এইখানে এসো। আজ বিকেলে তোর জন্য দোকান থেকে নতুন জুতো নিশ্চয় আনিয়ে দেব। খবরটা মীরার পক্ষে এমন অভাবনীয় যে আনন্দে তাহার শীর্ণ মুখ উদ্ভাসিত হইয়া উঠিল। কবে যে তাহার জুতা কেনা হইয়াছে সে আর এখন তার মনেও পড়ে না, বোধ হয় বছর তিনেক আগে। অত্যন্ত খুশি হইয়া সে আসনে বসিয়া কহিল, সত্যি মা, সত্যি? হ্যাঁ মা, কিনে দেব বই কি।
নেবুটা আলেস্টারের ছিন্ন পকেটে গুঁজিয়া রাখিয়া সে স্থির হইয়া বসিল। এখন বোধহয় ঘড়িটিতে 9টা বাজে। আর কিছুক্ষণ পরে দুপুর হইবে, তারপরে বিকাল, আর তার কিছুক্ষণ পরেই তার নতুন জুতা আসিবে। পৃথিবীতে এত সুখ অবশেষে ছিল। মধ্যবিত্ত অভাবের ঘরের মেয়ে, এই তো মোটে তার 6-7 বছর বয়স হইয়াছে, ইহারই মধ্যে ঘরকন্নার কাজ অনেক শিখিয়াছে। সে বলিল, দাও না মা, তোমার শুক্তুনিটা আমি ততক্ষণ কুটে দিই। 9টা বাজে তো, বাবা খেয়ে দেয়ে কাছারি যাবেন, তুমি রান্না করবে না? মা সস্নেহে একবার তাহার দিকে চাহিয়া কহিলেন, থাক মীরা, তো রোগা শরীর, থাক না, কটা আনাজ করতে আমার কতক্ষণই বা লাগবে। তারপরে মীরার বাবা আসিলেন। তিনি 4-5 বছর হইতে পশ্চিমের এই শহরে উকালতি করিতেছেন। স্থানীয় বড় উকিল তেজনারায়ণ ধনধনিয়ার কাছে তিনি জুনিয়ারি করেন। সকাল 7টা বাজিতে না বাজিতেই তার বাড়িতে ছোটেন এবং কাছারি যাইবার আধ ঘন্টা আগে বড়জোর বাড়ি ফিরিয়া আসেন। শুধু যে তাহার জুনিয়ারি করেন এমন নয়, তাহার বোকা ছেলেকে ঘণ্টা দুই করিয়া পড়ান। শহরের এক প্রান্তে গোলাঘাটের এক দোকানে কাশির জর্দা আর লখনৌর সুরতি কিমাম পাওয়া যায়। সেখান হইতে ধনধনিয়া গৃহিণীর জন্য তাহা সংগ্রহ করিয়া আনেন। আরও কত টুকিটাকি কাজ যে করিয়া দেন। প্রত্যহের কত পুঞ্জীভূত হীনতা, কত মিথ্যা চাটুবাক্যের গ্লানি যে তাহাকে বহন করিয়া চলিতে হয়। তথাপি তিনি সুবিধা করিতে পারেন নাই। কত বিহারী জুনিয়ার উকিল তাহার ক্ষুধার্ত লোলুপ দৃষ্টি সম্মুখ হইতে প্রতিদিন মোকদ্দমা লইয়া যায়, তিনি পান না। কায় ক্লেশে তার সংসার চলে। জীবনযুদ্ধে অবিরত সংগ্রাম করিয়া তাহার স্বাস্থ্য ভগ্ন এবং প্রকৃতি রুক্ষ হইয়া গেছে। ঘড়িতে 11টা বাজিল। মীরার বাবা মন্মথবাবু স্নান এবং আহার সারিয়া চাপকানের বোতাম আটিতে আটিতে এক্কায় চড়িয়া কাছারির উদ্দেশ্যে বাহির হইয়া গেলেন। মীরা কয়েকটা সুজির রুটি অনেকক্ষণ ধরিয়া বসিয়া খাইল। তার মায়ের রান্নাঘরে সব কাজ মিটিল। ক্ষুদ্র অপরিসর বারান্দায় যেখানে রোদ আসিয়া পড়িয়াছে, সেইখানে একটি মাদুর বিছাইয়া মীরার মা বসিলেন মীরার ছোট ভাইটিকে লইয়া। এই তো দুপুর কাটিয়াই আসিল, এইবারে বিকাল হইবে, তারপরেই মীরার জুতা।
আনন্দে মীরা তাহার বহু পুরাতন আলস্টারের পকেট হইতে কমলা নেবুটি বাহির করিয়া এতক্ষণ পরে তার খোসা ছাড়াইল। খোকাকে ডাকিয়া কহিল, ও চুনি, নেবু নিয়ে যা, তোকে দুকোয়া দেব। মীরার মা সুমনা বড় লোকের মেয়ে, কলিকাতায় বাপের বাড়ি, কিন্তু আজ 10-12 বছর বিবাহ হইয়াছে। দীর্ঘকাল ধরিয়া অভাবগ্রস্ত স্বামী সংসারের ঘরণী হইয়া সে সবই ভুলিয়াছেন। একটু পরে খোকাকে ঘুম পাড়াইয়া উঠিয়া তিনি ঘরে আসিয়া বাক্স খুলিলেন, টাকার ব্যাগ খুলিয়া গুনিলেন, 18টি টাকা আছে। আজ ইংরেজি মাসের 21শে, এ মাসে রোজগার সামান্য, বাজার খরচ 3-4 আনা বাদ দিয়া স্বামীর উপার্জন এই হইয়াছে। এখনো কত বাকি, মাস ফুরাইতে না ফুরাইতেই গোয়ালার দুধের দাম, ঠিকা চাকরটাকে মাহিনা দিতে হইবে, বাড়ি ভাড়া সমস্তই দিতে হইবে। কিন্তু ভাবিয়া ফল নাই। পাশের বাড়ির নিতু তখন দুয়ারের কাছে আসিয়া ডাক দিতেছে, বৌদি ডেকে পাঠিয়েছিলে? কিছু দরকার আছে নাকি? হ্যাঁ ভাই, বলছি মীরার পায়ের একজোড়া জুতো এনে দিতে হবে। ও, কেমন জুতো চাই? ওরই মধ্যে একটু শক্ত টেকসই হয় যাতে। জানোই তো, একবার কিনলে আর কিছুদিন পরে কিনে দেব সামর্থ্য নেই। চোখ মুখ খুশিতে উজ্জ্বল করিয়া মীরা নিতুর গা ঘেঁষিয়া দাঁড়াইয়া কহিল, নিতু কাকা, ও নিতু কাকা, আমি সেই রকম ফুলওয়ালা জুতো নেব, সেই যে তোমার বোন রুনুর পায়ে দেখেছি। মা তাহাকে তাড়া দিয়া বলিলেন, না না, পামশু নিতে হবে না, বড্ড তাড়াতাড়ি ছিঁড়ে যায়। নিতু মমতা ভরা চোখে একবার মীরার দিকে চাহিল। বেচারা জানে না ভালো কাজ করা পামশু রুনু যেমন পায়ে দিয়াছিল তার দাম 5-6 টাকা। কহিল, আচ্ছা বৌদি, এক কাজ করলে হয় না, মীরাকে আমি সঙ্গে করে নিয়ে যাই, জুতো কেনা যার জন্যে সে সঙ্গে থাকলেই ভালো হয়। বেশ, তাহলে কটা টাকা তোমায় দেবো ভাই? ওইটুকু বাচ্চার জুতোর দাম আর কত হবে? আচ্ছা, আগে আমি নিয়ে আসি, তারপরে সেসব হবে। ঘন্টা দুই পরে লাইম জুস খাইয়া পিপারমেন্ট দেওয়া পানে ঠোঁট দুটি লাল টুকটুকে করিয়া খুব শৌখিন এক পামশু পায়ে জুতোর বাক্সটা বগলে চাপিয়া আনন্দে উদ্বেলিত হইয়া মীরা যখন তাহাদের বাড়িতে ঢুকিল, ঠিক সেই সময়ে মীরার বাবা কাছারি ফেরত শুষ্ক মুখে টমটম হইতে নামিলেন।
নিতু মীরাকে তাহার মায়ের কাছে দিয়া বলিল, নাও বৌদি, তোমার মেয়ে। আহা, বেচারি অসুখে ভুগে বড় দুর্বল হয়ে গেছে। এক দোকান থেকে আর এক দোকানে একটুখানি যেতেই একেবারে ক্লান্ত হয়ে পড়ে। শেষে কোলে করে নিলুম। জুতো কেমন হয়েছে দেখো। কত দাম নিয়েছে? দাম আর কত, টাকা দুয়েক। আসল জুতার দাম 4 টাকা 15 আনা, কিন্তু নিতু ঠিক করিয়াছিল বৌদির কাছে 2 টাকার বেশি কিছুতেই লইবে না। ও কি, আবার মোজা কাটার? এসব কেন ঠাকুরপো? হ্যাঁ হ্যাঁ, ঠিক মনে পড়েছে, তোমাকে বলতে ভুলেছিলুম। জুতোর দাম 1 টাকা 6 আনা, আর মোজা টোজা সব শুদ্ধ ধরে 2 টাকা। নিতু অপ্রস্তুত হইয়া কহিল। সে অনেকবার নিজে হইতে মীরাকে কিছু দিতে গিয়া দেখিয়াছে দরিদ্রা অভিমানিনী বৌদি তাহা নেন না, তাই এবারে এই ছলনাটুকু করিল। সুমনা অপ্রসন্ন মুখে বাক্স হইতে 2টি টাকা বাহির করিয়া আনিল। মনে মনে ভাবিল, আবার মোজা কেনা কেন? তা না হইলে তো পুরা 2টি টাকা লাগিত না। নিতু চলিয়া যাইবার ঘণ্টাখানেক পরে মন্মথ ঘরে ঢুকিয়া স্ত্রীকে কহিল, ওগো, টাকার বাক্সে 18 টাকা আছে নয়? কাল কাছারি যাবার আগে গুনেছিলুম, 18 টাকা 11 আনা ছিল। তা দুদিনের বাজার খরচের খুচরো পয়সাটা বাদে 18টা টাকা নিশ্চয়ই থাকবে। তুমি এক কাজ করো দেখি, খরচের জন্য একটি টাকা রেখে 17 টাকা আমাকে বার করে দাও। আজ আর কাছারিতে কিছুই পাইনি। ও মা, একসঙ্গে এত টাকা কি হবে? তোমাকে বলিনি, আর বলেই বা কি হবে? মাসে যা যৎসামান্য পাই তাতে খরচ চলে কই? প্রত্যেক মাসেই তারাপদর কাছে কোনো মাসে 8, কোনো মাসে 10, এমনই ধার করতে করতে প্রায় 100 টাকায় দাঁড়িয়ে গেছে। আজ বার লাইব্রেরিতে সকলের সামনেই অপমান করে বসলে। আমার সঙ্গে সঙ্গে এসেছে সে, বলেছে আজ 15 টাকা কম করে তাকে দিতেই হবে। তবে 17 টাকা চাইছ কেন? সুমনা সাহস সঞ্চয় করিয়া ক্ষীণ স্বরে কহিল, আর 2টো টাকা জর্দার কিমা বিক্রি করে সেই মুসলমানটাকে দিতে হবে। ধনধনিয়া গিন্নিকে নিজের পয়সায় সুরতি আর জর্দা কিনে ভেট দিতে দিতে ফতুর হয়ে গেলাম। তবু যদি একটা মক্কেলের মুখ দেখবার জোর রয়েছে।
আজ মুসলমান বুড়োটা পথের মাঝেই একা দাঁড় করিয়ে বললে, বাবুজি, আমার দোকানে কমসে কম তোমার 15 রুপিয়া বাকি। আজ 5 মাস 6 মাস হয়ে গেল, এক পয়সা দিলে না। আর আমি কেমন করে অপেক্ষা করব? তাকেও আজ টাকা দুয়েক না দিলে অনর্থ করবে। তোমার যে এত জায়গায় ধার রয়েছে সে কথা আগেও তো আমাকে ঘুণাক্ষরেও বলনি। সুমনা বিহ্বলের মতো তার নিজের নাম লেখা ক্যাশ বাক্সটার দিকে চাহিল। বলে কি হবে? বলবার মতো কথা হলে বলতুম। এখন দাও দেখি টাকাটা, চটপট বাক্স থেকে বার করো। আর অপেক্ষা করিবার সময় নাই। সুমনা মরিয়া হইয়া কহিল, অত টাকা নেই বাক্সে, 16টি টাকা রয়েছে। মন্মথ বিবর্ণ হইয়া উঠিল। এর মধ্যে এত খরচ করে ফেলেছ? কিসে খরচ করলে? এবার থেকে টাকা কড়ির হিসেবপত্র সব আমি নিজে করব, চাবিও রাখবো আমার কাছে। চুপ করে রইলে কেন? জবাব দাও। এত কি নবাবের মেয়ে হয়েছ যে একজন মুখে রক্ত উঠিয়ে টাকা রোজগার করবে আর তুমি তা জলের মতো খরচ করে যাবে? হিসেবটাও দিতে পারবে না। মেয়েটার জুতো ছিল না। সুমনার মূর্ছিত প্রায় কণ্ঠস্বর হাওয়ায় মিশাইয়া গেল। জুতো কিনেছ মীরার 2 টাকা খরচ করে? তাই বটে। আজ কাছারি থেকে ফেরবার সময় দেখলুম মেয়ে নতুন শৌখিন জুতো পরে আহ্লাদে ডগমগ হয়ে আসছে। তোমাদের লজ্জা নেই? দেনার দায়ে স্বামীকে পথের লোকে অপমান করে যাচ্ছে, আর এদিকে এইসব হচ্ছে। মন্মথর গলার আওয়াজ ক্রমশ উচ্চতর হইতে লাগিল। মীরা ভয় পাইয়া দ্বারপ্রান্তে আসিয়া দাঁড়াইয়াছিল। নতুন জুতোটি পা হইতে খুলিয়া বাক্সে ভরিয়া কাগজের বাক্সটা সে বুকের কাছে চাপিয়াছিল। তাহার দিকে চোখ পড়িতেই মন্মথ যেন খেপিয়া গেল। ঝাঁপাইয়া পড়িয়া তাহার হাত হইতে বাক্সটা কাড়িয়া মন্মথ উন্মত্তের মতো বলিতে লাগিল, এইসব হচ্ছে, এইসব হচ্ছে তোমাদের? আহ্লাদে মেয়ে অমন জুতো নিকুচি বলিয়া জুতা জোড়া সবেগে দেওয়ালের দিকে নিক্ষেপ করিল। একটা জুতার ফুল ছিঁড়িয়া খুলিয়া গেল। মীরা কাঁদিবার উপক্রম করিতেই তাহার বাবা গালে সশব্দে এক চড় মারিয়া দেওয়ালে মাথা ঠুকিয়া দিলেন। মা ছুটিয়া অশ্রুস্তম্ভিত চক্ষে মেয়েকে তুলিয়া স্থির কণ্ঠে কহিলেন, রোগা মেয়েকে অমন করে মেরো না। হয়তো এখন তোমার মন খুব উত্তেজিত হয়ে রয়েছে, অন্য জায়গায় যাও। পয়সা না থাকলেও মানুষের মনুষ্যত্ব থাকে, সেটা তো যায় না। এটুকু অন্তত তোমার কাছে আশা করতে পারি।
ঘরের মাঝে এক টুকরা জ্যোৎস্না আসিয়া পড়িয়াছে। সুমনা চুপ করিয়া বসিয়াছিল। রাত্রি অনেক হইয়াছে, স্বামী এখনো ফেরেন নাই। অদূরে ক্ষুদ্র বিছানায় খোকার মীনা শুইয়া আছে। সুমনা বসিয়া ভাবিতেছিল আগেকার দিনের কথা। বাবা ছিলেন কলকাতায় বড় ডাক্তার, চাল চলন ছিল একালের মতো। সুমনাকে গান শিখাইয়াছিলেন, মেম রাখিয়া সেলাই শিখাইয়াছিলেন। বেথুন কলেজিয়েট স্কুলে সে যখন ফোর্থ ক্লাসে পড়ে তখন বিয়ে হয়। স্বামী মন্মথ ছিল দেখিতে সুপুরুষ, তাহার চেহারা দেখিলে দুদণ্ড তাকাইয়া থাকিতে ইচ্ছা হয়। প্রেসিডেন্সি কলেজে বিয়ে পড়ে, লেখাপড়ায় অত্যন্ত ভালো। হরকুমার বাবুর সঙ্গে আলাপ হইয়া গেল একদিন কি একটা উপলক্ষে। বুঝিবা কোনো বন্ধুর অসুখে তাহাকে ডাকিয়া নিয়া গিয়াছিল। দেখিবা মাত্র ছেলেটিকে তিনি যে কি সুচক্ষে দেখিলেন। তবে সুমনার সঙ্গে সম্বন্ধ ঠিক করিবার পরেও বাড়ির মেয়েরা আপত্তি তুলিয়াছিল, ছেলের আর্থিক অবস্থা ভালো নয় বলিয়া। কিন্তু হরকুমার সে আপত্তি গ্রাহ্যে আনেন নাই। সোনার টুকরা ছেলে, উকালতি পাশ করাইয়া কলিকাতায় তাহাকে তিনি বসাইবেন। নিজে যথেষ্ট প্রতিপত্তিশালী, জামাইকে সাহায্য করিয়া দাঁড় করাইয়া দিয়া যাবেন। কিন্তু কোথায় বা কি হইল? যে বছর মন্মথ ওকালতি পাশ করিয়া বাহির হইল, সেই বছর সুমনার বাবা হঠাৎ মারা গেলেন। মারা যাইবার পরে দেখা গেল কিছুই রাখিয়া যান নাই। বালিগঞ্জে এক সুবৃহৎ বাড়ি, মোটর, ছোট 5 বছর বয়সের একটি মেয়ে এবং বিধবা স্ত্রী। তবে একমাত্র আশার কথা, তার বড় ছেলে বছর দুই আগে বিলেতে ডিগ্রি লইয়া ডাক্তারি শুরু করিয়াছে এবং বাবার পসার আস্তে আস্তে তাহার হাতে আসিতেছে। নরেন্দ্র প্রথমটায় খুব ভাঙিয়া পড়িয়াছিল। বাবা বাঁচিয়া থাকিতে এত নাম, এত স্টাইল, কিন্তু মৃত্যুর পরে তাহার সিন্দুক শূন্য। এমন গোলমালের সময় সুমনা বা তাহার স্বামীর কথা কেহ ভাবিল না। পশ্চিমে জীবনযাত্রার ব্যয় অল্প, জিনিসপত্র সস্তা, তাই মন্মথ এখানে আসিয়া ওকালতিতে বসিল। সুমনা তন্ময় হইয়া ভাবিতেছিল সেই সব দিনের কথা, কত আশা কত আনন্দেই না কাটিয়াছে। ওকালতি পাশের খবর যেদিন বাহির হইল, সেদিন মন্মথ কত হাস্য পরিহাস, কত আমোদের ভিতর দিয়া তার কানে কানে এই অতিশয় প্রিয় সংবাদটি দিয়াছিল। তারপরে দুইজনে মিলিয়া ভবিষ্যতের কত ছবি আঁকা, কত স্বপ্ন দেখা।
হঠাৎ বিনা মেঘে বজ্রপাতের মতো সুমনার বাবা সন্ন্যাস রোগে কয়েক ঘন্টার মধ্যেই মারা গেলেন। যেখানে অনেক আলো জ্বলিতেছিল, সভা বসিয়াছিল, সঙ্গীত প্রবাহ বহিতেছিল, সেখানে অকস্মাৎ আলো নিভিয়া গেল। গাঢ় তমিস্রায় সকলের নয়ন অন্ধকার হইয়া গেল। যাহা কিছু ছিল সমস্তই অকালে ভাঙিয়া গেল। সেই হইতেই সুমনা বিদেশে, অল্প আয়ে অপরিচিত জায়গায় কোনো ক্রমে জীবনতরণী বহিয়া চলিয়াছে। মনে আর আশা নাই, জীবনে আর জ্যোতি নাই। কালে সবই সহিয়া আসিতেছে, কেবল আজিকার ব্যাপারটায় মনে বড় লাগিয়াছে। রোগা মেয়েটা অত মার খাইয়া কেমন যেন নির্জীবের মতো হইয়া পড়িয়াছে। অত যে শখের জুতা, তাও অনাদৃতের মতো আলনার তলায় পড়িয়া আছে। সুমনা ভাবিতেছিল, সে ছেলেবেলায় দাদার সঙ্গে মোটরে করিয়া নিউ মার্কেটে গিয়া কতদিন কত দামি জুতা কিনিয়া আনিয়াছে, আর নিজের মেয়ের জন্য একটা সামান্য শখ, না শখও ঠিক নয়, অবশ্য প্রয়োজনীয় একটা জিনিস, তাও কিনিয়া দিবার অধিকার বা সামর্থ্য তাহার নাই। নানা স্মৃতির আলোড়নে আপন অজ্ঞাতসারে চোখ দিয়া তাহার জল পড়িতেছিল, অত খেয়াল করে নাই। অস্ফুট চন্দ্রালোকে নিঃশব্দে অপরাধীর মতো কি ঘরে ঢুকিল। ঢুকিয়া নিদ্রিতা মীরার পাশে আসিয়া বসিল। অনেকক্ষণ ধরিয়া বড় যত্নে তাহার নরম রেশমের মতো চুলগুলির উপর দিয়া হাত বুলাইতে লাগিল। আধা আলো ছায়াময় ঘরে কিছুই স্পষ্ট করিয়া দেখা যায় না। সুমনা, সুমনা চমকাইয়া উঠিল। তাহার পরে আপনাকে সংবরণ করিয়া লইয়া স্বামীর পানে চাহিয়া কহিল, কি বলছ? মেয়েটা কি বড় বেশি কাঁদছিল? মন্মথ ধীরে ধীরে অতি সন্তর্পণে ঘুমন্ত মীরার মুঠি বাঁধা হাতটি খুলিয়া দিল। না, তেমন আর কি কাঁদছিল, ছেলে মানুষ তো, অল্প সময়ের মধ্যেই সব ভুলে যায়। কিন্তু ফিরতে তোমার এত রাত হলো কেন? সুমনা তখন সাংসারিক জগতে ফিরিয়া আসিয়াছে। একটুখানি আগেকার ক্রন্দন বিবশা স্মৃতিভারাতুরা নারী আর তখন নাই। তাহার জায়গায় মমতাময়ী স্ত্রী আসিয়া স্থান নিয়াছে। না মনে মনে স্বামীকে ক্ষমা করিল তখনই। ভাবিল, একে তো লোকটা সংসারের ভার বহিয়া নানান জ্বালায় উদ্ভ্রান্ত, তাহাকে আর বৃথা কষ্ট দিই কেন?
রাত হয়েছে অনেক গো, এবার তুমি খেতে বসো। ভাতটা ঠান্ডা হয়ে যাবে বলে গরম জলের কড়ার ওপর বসিয়ে রেখেছি, চলো দিই গে। কিন্তু মন্মথ যেন শুনিতেই পায় নাই। সে আপন মনে বলিয়া চলিয়াছিল, ছুটে পালালুম যেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে মীরার কান্না শুনতে পারলুম না। আহা, মা আমার কতদিন পরে সবে দুটি ভাত মুখে দিয়েছিল, কি মনে করলে যে। এমনিতেই তো অনেক কষ্ট সুমনা, ছেলে মেয়েকে কখনো না দিতে পেরেছি একটা শখের জিনিস, না একটা খেলনা। বলে মাথার ঘায়ে কুকুর পাগল। আমারও হয়েছে তাই সুমনা, আমারও হয়েছে তাই। সামনে পিছনে কোনো দিকে তাকাবার আর অবসর নেই। নাও, কি যে বকতে শুরু করলে পাগলের মতো, তার ঠিক নেই। রাগের সময় মানুষের অত ঠিক থাকে না। ছেলে মেয়েকে তখন অন্যায় করে দুটো একটা বকে মারে, তাতে মহাভারত অশুদ্ধ হয়ে যায় না। আর সত্যিই তো, তোমার মাথার কি ঠিক রয়েছে? একজনের উপর কত ভার। সুমনা সান্ত্বনা মাখা স্নিগ্ধ সুরে কহিল। দুইজনেই এইবার দুইজনের মনের কথা বুঝিল, বুঝিয়া চুপ করিয়া থাকিল, আর কথা কহিল না। মন্মথ খাইবার জন্য উঠি উঠি করিতেছে, এমন সময় হঠাৎ রাত্রির স্তব্ধতাকে চিরিয়া কোনখান হইতে বাঁশির একটা আওয়াজ আসিল। ক্রমে সিন্ধু, তারপর বারোয়া, তারপর ইমন কল্যাণ এবং তারও পরে বেহাগ বাজিতে লাগিল। মনে হইতে লাগিল সুরের সেই তরঙ্গাবেগে জ্যোৎস্নার সূক্ষ্ম উত্তরীয় যেন কাঁপিয়া কাঁপিয়া উঠিতেছে। মন্মথ অস্ফুট স্বরে কহিল, ধনধনিয়া সেই বেকার ভাইপোটা রাম খেলাওন, হে তারই বাঁশি গো, ছোকরা বাজায় ভালো। যেদিন তার মন খুলে যায় সেদিন প্রাণ দিয়ে বাজায়। বাঁশি বাজিয়াই চলিল, অনেকক্ষণ পরে থামিল, কিন্তু সুরের মূর্ছনা যেন থামিতেই চায় না। সুমনা আর মন্মথ চুপ করিয়া আছে। সুমনা ভুলিয়া গিয়াছে আর খাওয়ার তাগিদ দিতে। এখনো যে তার অনেক কাজ বাকি। মন্মথর খাওয়া হইলে সে খাইবে, তারপর রান্নাঘর ধুইবে, হেসেল তুলিবে। সে সব কথা নিঃশেষে ভুলিয়া গিয়াছে। মন্মথ ভুলিয়া গিয়াছে তাহার পাওনাদারের তাড়া, ভুলিয়া গিয়াছে তাহার নিরীহ রোগা মেয়েটাকে বিনা দোষে মারিয়া ফেলার মর্মজ্বালা। বাঁশীর সুর তাহাকে প্রতিদিনের কাঁটার ঘা হইতে তুলিয়া আরো অনেক ঊর্ধ্বলোকে লইয়া গিয়াছে।
সেখানকার জ্যোৎস্না, আলো হাওয়ার কম্পন, আকাশের তারা সমস্তই কেন্দ্র করিয়া আছে একটি অনিন্দ্য সুন্দর কিশোরী মুখকে। বহুক্ষণ চুপ করিয়া মন্মথ মৃদু সুরে কানে কানে কথা বলবার মতো করিয়া বলিল, মনে পড়ে সু, সেই যে তোমাকে বলতুম, বাড়ি থেকে যখন কলকাতায় আসতুম, কলকাতা স্টেশন যত এগিয়ে আসত ততই বুকের মধ্যে কিরকম যেন করত, চোখে জল এসে পড়ত, মনে হতো আর একটু পরেই, আর একটু পরেই তোমাকে দেখতে পাবো। এর চেয়ে আশ্চর্য কি আছে? সুমনা কোনো কথা বলিতে পারিল না, কিন্তু তাহার সমস্ত মন পূর্ণ হইয়া উঠিল। প্রীতিভরা চোখে সে একবার স্বামীর দিকে, একবার ঘুমন্ত ছেলে মেয়ের পানে চাহিল। একটু আগে মেয়েকে অন্যায় করিয়া অমন করিয়া মারবার জন্য স্বামীর উপর তাহার মনে যত অভিমান, যত ক্লেশ সঞ্চিত হইয়াছিল, যত অশ্রুবাষ্প ঘনীভূত হইয়া উঠিয়াছিল, সমস্তই কাটিয়া গেল। বাঁশির সুরের মায়ায় তাহার একটানা ক্লান্তিকর জীবনের উপর হইতে এক নিমেষে যেন সকল আবরণ খসিয়া পড়িল। ছেলে অসুস্থ হইলে, রাগ অভিমান করিলে সবসময় তো তাহার মেজাজ ভালো থাকে না, তখন মায়ের উপর অযথা পীড়ন করে, মাকে কষ্ট দেয়। কিন্তু তাই বলিয়া কি মা ছেলের উপর রাগ করিয়া থাকিতে পারেন? মাতার সেই বিশাল ধৈর্যপূর্ণ অন্তর লইয়া সুমনা তাহার স্বামীর সমস্ত কঠোর ব্যবহার ক্ষমা করিয়া ফেলিল। মনে মনে কহিল, বাইরের নানা অপমান, নানান ধাক্কা ওকে সইতে হয়, তাইতেই তো আমাদের সঙ্গে মাঝে মাঝে এমন ব্যবহার করে ফেলেন। না হয় মানলুম আমার সংসার ছোট, অনেক দৈন্য, অনেক অভাব অনটন, কিন্তু আমার মতো এমন করে ভালোবাসবার সুযোগ পেয়েছিল কজনে? আর এত বেশি করে তা ফিরেই বা পেয়েছিল কে? কয়েকটা বাড়ির পরে ধনধনিয়াদের মস্ত বড় ত্রিতলের ছাদে তখনও রামখেলোয়ান বাঁশিতে কানাড়ার সুর ধরিয়াছিল। আকাশের তারা অতন্দ্র হইয়া চাহিয়াছিল, আর নিভৃত জ্যোৎস্না ক্ষণে ক্ষণে মর্মরিত হইয়া উঠিতেছিল।
শেষ হলো আজকের গল্প, আশালতা সিংহের লেখা গল্প বাঁশীর সুর। চমৎকার একটি গল্প। আপনাদের কেমন লাগলো তা জানবার প্রতীক্ষায় রইলাম। আমার এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একখানি লাইক করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আপনাদের মূল্যবান মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।